সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি Doctor A Q M Mahbubullah Jessory German থেকে বলছি। আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের প্রশাসনে যারা রয়েছেন তাদের সকলকে বলতে চাই, চাকরি বাঁচানোর জন্য যদি ছাত্রদের উপর গুলি চালানোর অর্ডার মানতে হয় তাহলে চাকরি ছেড়ে দিন। আরেকজনের সন্তান যদি আপনি মারেন, আরেকজনের সন্তান মেনে মেরে ফেলে দিয়ে তাকে বুকে গুলি করে এই চাকরির বেতন দিয়ে আপনার সন্তানদের ভাত কিনবেন কি করে? একটু কি আপনার চিন্তা শক্তিতে বাধা দিবে না? আপনার বিবেককে একটু প্রশ্ন করুন, কথাগুলি সঠিক কিনা।